নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো সকালবেলায় এত গরম, ভীষণই গরম। কাল থেকে এখানে প্রচুর গরম পড়েছে। আর আমি স্নান করেও এই রুটি করছি, রুটি বেলছি আর রুটি ভাজছি। তো রুটি ভাজতে ভাজতে প্রচণ্ড ঘেমে যাচ্ছি, এতটাই গরম পড়েছে। কাল থেকে ভীষণই গরম পড়েছে এদিকে। কিছুদিন তবু মেঘলা আকাশে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াতে ভালোই লাগছিল, কিন্তু কাল থেকে এত প্রচণ্ড গরম পড়েছে কী আর বলবো। তো সকাল সকাল স্নান করেই চলে এসেছি রান্নাঘরে। তো আজকে মঙ্গলবার, আজকে আমি সারাদিন রুটিই খাবো। মঙ্গলবার বৈশাখ মাসে মঙ্গলবার মঙ্গলচণ্ডী করি, গত সপ্তাহেও করেছি, আপনাদের কাছে শেয়ার করেছি। তো যাই হোক, আমি সকাল সকাল রুটি করে নিচ্ছি। আর ওইদিকে আমার বর গেছে লাউ আনতে। এই প্রত্যেক গরমে, মানে বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস, মানে গরম বলতে লাউটা বেশি পছন্দ করে, লাউ খেলে নাকি গরমটা কম লাগে। তো যাই হোক, ও লাউ আনতে গেছে, আমি এদিকে রুটি করছি সকালে জলখাবার। তো আমার সকালে জলখাবার আর আমার সারাদিনের খাবার একবারেই রুটি করে নিচ্ছি আমি। লাউয়ের তরকারি দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। অন্যান্য দিনের দিন হলেও লাউয়ের তরকারি মঙ্গলবারের দিনটা আমি মানে মনে মনে পছন্দ করি, চাই আর কি। ওই জন্য বিশেষ করে মঙ্গলবার দিন আমি লাউ আনতে পাঠাই, কারণ রুটি প্রত্যেক মঙ্গলবার রুটি খাবো তো ওই জন্য। আর লাউয়ের তরকারি রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, ওই জন্য আমি লাউ আনতে পাঠাই। তো আজকে যে মঙ্গলবার, আমি সকাল সকাল লাউ আনতে পাঠিয়েও দিয়েছি, আর এদিকে আমি রুটি করছি। ওদিকে মিঠি মুখ দিয়ে পড়তে বসেছে। তো আমার বর যখন লাউ নিয়ে আসবে, ভাবছিলাম যে একটু লাউ ডাল করবো আর লাউয়ের তরকারি করবো। তো যাই হোক, শেষমেশ আমার বর চলে এসেছে। তারপরে মুখ হাত ধুয়ে স্নান টান করে আমাকে লাউটা ছিলেও দিয়েছে, আর এদিকে চাও করেছে, চা করে খেয়ে ডিউটিতে গেল। আর আমার জন্য সৌভিকের জন্য চা এই বাটিতে আছে। তো আমার রুটি করা হয়ে গেল, এখন আমি আমার জন্য চাটা গরম করে নিচ্ছি। আমি আমার যেটি নিয়ে নেবো আর বাদবাকিটা সৌভিকের জন্য রেখে দেবো। তো চা নিয়ে একটু ওই ঘরে যাব, প্রচণ্ড ঘেমে গেছি আমি। একটু ফ্যানের হাতে চা খাবো রিল্যাক্সে, তারপরে রান্নায় ভিড়তে রান্না করবো আর কি, রান্নায় যাব। তো যাই হোক, চলুন ওই ঘরে ডাইনিংয়ে লাইটটা একটু অফ আছে, অন্ধকার হয়ে আছে। তো চা আমি এই ঘরে নিয়ে চলে এলাম, একটু ফ্যানের হাওয়াতে বসে আর আমি একটু চাটা খাই। এদিকে লাউ আমি অর্ধেকটা কেটে নিয়ে চলে এসেছি, কড়াই দেবো ওই জন্য। তো এদিকে জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে। তারপরে লাউ যে অর্ধেকটা কেটে নিয়ে এসেছি এটা দেবো, দিয়ে একটু ভেজে নেব। এই অর্ধেকটা লাউ কড়াইয়ের মধ্যে ছাড়লাম এই কারণে যে লাউ তো দুটো কেটেছি, অনেকগুলো লাউ আছে, আর কড়াইয়ে ভর্তি হয়ে গেলে একবারে যদি বসাই তো কড়াই ভর্তি হয়ে যাবে, তো নাড়াচাড়ার অসুবিধা হবে, আর ওপরটা সিদ্ধ হবে না, নিচটা সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য অর্ধেকটা কেটে নিয়ে এসে তেলে ছেড়ে দিলাম। যে এটি হচ্ছে যখন গলে যাবে তখন বাকি অর্ধেকটা আমার কাটাও হয়ে যাবে, তখন ছেড়ে দেবো। আর ওদিকে ডালের জন্য লাউ কেটে রেখেছি। শুভরাত্রি জানিয়ে রাত্রের ভিডিও শুরু করলাম। আজকে সারাদিনই মোবাইলটা আমার কাছে ছিল না প্রায় অনেকক্ষণ ধরেই, তাই ভিডিও কিছুটা শেয়ার করা যায়নি। একেবারেই সরাসরি রাত্রেই চলে এলাম। তো রাত্রে যে পাঁপড় ভাজা হয়ে ভাজলো, আর দিনের লাউ দিয়ে যে ডাল করেছিলাম, সেই লাউ ডাল আর হচ্ছে লাউয়ের তরকারি আর পাঁপড় আর গরম গরম ভাত, এই দিয়ে রাত্রে ডিনার করবে ওরা। আর আমি তো রুটি খাবো, আমার জন্য আছে রুটি তরকারি আর ওই লাউ ডাল আগে থেকে তৈরি উঠিয়ে রেখেছিলাম আর কি। তো আমি তো ভাতের ছোঁয়া খাবো না, ওই জন্য সবজিগুলো আগে থেকে তুলে রেখেছিলাম। তো ভিডিওটা খুবই ছোট হলো, তো আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।